জামাত ইসলামী বাংলাদেশ খুব সুবিধাজনক অবস্থায় আছেন তাদের আমিরের যে বক্তব্য হাঁটাচলা কথাবার্তা এবং জামাতকে নিয়ে বিভিন্ন মহলের আগ্রহ এবং কিছু জামাত নেতা বা কর্মীদের অতি উৎসাহ এবং প্রশাসনের কতগুলো গুরুত্বপূর্ণ পদ পদবী বিচার বিভাগ সেখানে একেবারে ঝড়ের গতিতে জামাতপন্থী যারা নেতৃবৃন্দ রয়েছেন জামাতপন্থী বুদ্ধিজীবী রয়েছেন শিক্ষক রয়েছেন বিচারক রয়েছেন আমলা রয়েছেন কামলা রয়েছেন তারা ঝড়ের গতিতে সেই জায়গাগুলো দখল করে ফেলেছেন আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটা একটা বিশাল বিজয় অসাধারণ একটা বিজয় এবং জামাত ক্ষমতায় চলে আসবে এবং সেইভাবে এই জামাতের যে আমির তার সাক্ষাৎকার ছাপা হচ্ছে তাকে নিয়ে বিভিন্ন মহলে উৎসাহ দেখা দিচ্ছে এবং জামাত কতগুলো নন ট্রেডিশনাল কাজকর্ম করছে এবং যে জিনিসগুলো অতীতে কখনই দেখা যায়নি সেই জিনিসগুলো দেখা যাচ্ছে যেমন জামাতের আমির সুন্দরী ললনা টিভি উপস্থাপিকার সঙ্গে একান্ত সাক্ষাৎকার দিচ্ছেন দেশে এবং দেশের বাইরে এটি কখনো জামাতের ডিকশনারিতে ছিল না তো এরপর কি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের যারা লোকজন আছেন রাষ্ট্রদূত আছেন তারা জামাত অফিসে যাচ্ছেন বৈঠক করার জন্য এটাও অতীতে কখনো হয়নি জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আবার সেই চীন সরকারের আমন্ত্রণে চীন ভ্রমণে যাচ্ছেন আপাত দৃষ্টিতে মনে হতে পারে এই পুরো প্রক্রিয়াটি বা যা কিছু হচ্ছে সবই জামাতের অনুকূলে হচ্ছে এবং জামাত আগামীতে ক্ষমতায় আসবে সরকারের সঙ্গে তাদের দহরম মহরম সম্পর্ক আছে এবং তারা কেউ কেউ বলছেন যে তারা সরকার গঠন করবে অথবা প্রধান বিরোধী দল হিসেবে থাকবে এটা তাদের প্রথম পদক্ষেপ যদি প্রধান বিরোধী দলে থাকে নেক্সট যে ইলেকশন হবে সেই ইলেকশনে তারা অবশ্যই সরকার গঠন করবে মোটা দাগে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই হিসেবটি উল্টে যাবে এবং অবশ্যই উল্টে যাবে এর কারণ হলো যে প্রতিটি মানুষেরই অস্তিত্ব বিজয় সব কিছু নির্ভর করে তার বেসিক যে তার ফাউন্ডেশন সেই ফাউন্ডেশনের উপর যদি ধরুন একজন মানুষ তার শ্রেষ্ঠত্ব হয় মানবিক আচরণে সে যদি পশুর মতো আচরণ করে দাতাল সুরের মতো সে গুতো দেয় তো সে অনেক কিছু হতে পারবে কিন্তু মানুষ হতে পারবে না একজন ধার্মিক সে অনেক কিছু করতে পারে কিন্তু সে যদি ধর্মকর্ম না করে সে কখনো ধার্মিক হতে পারবে না তো জামাত যে কাজটি করছে তারও কতগুলো বেসিক এবং ফান্ডামেন্টাল ক্যারেক্টারিস্টিক রয়েছে এবং সেই চরিত্র অনুযায়ী তার বন্ধু আছে তার বান্ধব আছে শুভানুদ্ধি আছে কর্মী আছে সমর্থক আছে এবং তার একটা সার্কেল আছে এবং যখন সেই সার্কেলের বাইরে সে চলে যায় ইট মিনস সে সঠিক পথে নাই এবং দুরবস্থার মধ্যে পড়েছে যেমন ধরুন আমি এক একে বলি ঐতিহাসিক ঘটনায় দেওয়ার আগে জামাতের কৌশলগত বন্ধু হবে পাকিস্তান কৌশলগত বন্ধু হবে সৌদি আরব এবং তুরস্ক মিশর এই মুহূর্তে মিশর কিন্তু গত এক মাসে এই রাষ্ট্রগুলোর সঙ্গে তাদের সম্পর্ক সমর্থন মহরম দেখা যায়নি এটিকে অনেকে বলতে পারেন যে এটা গোপনে হয়েছে প্রকাশ্যে হয়নি নো প্রকাশ্যে এটাকে হতে হবে এখানে কোনো লুকোচুরি করলে হবে না কিন্তু জামাতের সঙ্গে যদি আমেরিকার সম্পর্ক হয় ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক হয় এটি জামাতের জন্য বহন করা খুবই কঠিন একটা বিষয় জামাত এই ভার বহন করতে পারবে না ইউরোপীয় ইউনিয়নের টার্মস কন্ডিশন রেফারেন্স কোনো কিছু তারা বহন করতে পারবে না উল্টে ফেলে সেখানে একটা রং মেসেজ যাবে এবং জামাতের নেতাকর্মী যারা আছে তারাও আগামীতে বিভ্রান্ত হবেন দুই নম্বর হলো চীনের সঙ্গে জামাতের কোনো অ্যাঙ্গেলি সম্পর্ক হয় না কোনো অ্যাঙ্গেলি সম্পর্ক হয় না ধর্মীয় দিক থেকে বিকজ সেখানে উইঘর মুসলিমদের উপর ভীষণ রকম নির্যাতন হচ্ছে এবং যেটি নিয়ে জামাতের নেতাকর্মীরা জামাতের যারা বক্তা তারা মানে এমন সব জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন চীনা মুসলমানদের উইঘুর মুসলিমদের দুর্দশা নিয়ে তো সেখানে জামাত সেই চীন দেশে যাচ্ছেন দুই নম্বর হলো চীনের যে কমিউনিস্ট সরকার এরা জামাতের যে আইডিওলজি সেই আইডিওলজির একেবারে বাইরে মানে জামাত ধর্ম বিশ্বাস করে ধর্মভিত্তিক একটা রাজনৈতিক দল ধর্মভিত্তিক একটা রাষ্ট্র তারা গঠন করতে চায় কোরআনের আলোকে তারা একটা সংবিধান রচনা করতে চায় এবং জামাত যদি একটা মুসলিম রাষ্ট্র গঠন করে সেখানে বিধর্মীরা কারণে জিজিয়া কর দেবে তো সেই ক্ষেত্রে তাদের যে বন্ধুত্বটি বা লেনাদেনাটি যদি চীনের সঙ্গে যেখানে ধর্মকে স্বীকারী করা হয় না বরং কেউ যদি ব্যক্তিগতভাবে ধর্মকর্ম করতে চায় সেটিকেও ক্ষেত্র বিশেষে তারা রাষ্ট্রীয়ভাবে বাধা দেয় তো সেখানে জামাতের কর্মটা কি তারা যদি জামাতকে টার্গেট করে জামাত কি চীনের প্রেসিডেন্ট মিস্টার শিকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করবেন নাকি মিস্টার শি জামাতকে একটি কমিউনিস্ট পার্টির চীনা কমিউনিস্ট পার্টির একটি অঙ্গ সংগঠন রূপে তাদের বন্ধু বানানোর জন্য তাদের সহযোগী বানানোর জন্য চেষ্টা করবে হোয়াটেভার যাই হোক না কেন জামাত এই চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে তাদের সক্রিয়তা হারিয়ে ফেলবে এই গেল এখনকার দ্বিতীয় যে সমস্যাটি সেই সমস্যাটি হলো আমরা সেই মদন কুমার এবং নাটক মধ্যে যারা পড়েছেন তারা খুব ভালো করে জানেন যে মদন কুমারের জন্মের পর প্রদীর্ঘদিন তাকে আলোর বাইরে রাখা হয়েছিল অন্ধকারে রাখা হয়েছিল একটা ঘরে এ কারণ হলো বলা হয়েছিল যে সে যদি সূর্যের আলো একটা নির্দিষ্ট বয়সের আগে দেখে তারা সে উন্মাদ হয়ে যাবে তো যাই হোক তো একদিন সে যখন সূর্যের আলোর দেখা পেল এবং ঘরে যখন তার কাজের লোক ছিল না গার্ড ছিল না তখন সেখান থেকে সে বের হয়ে আসলে সে পাগল হয়ে গেল এর ব্যাপার হলো যে মানুষ যে পরিবেশ পরিস্থিতি থাকে যেমন ধরুন আয়না ঘরে যারা বন্দি ছিল তারা তাদের যে ট্রমা তারা জীবনে কাটিয়ে উঠতে পারবে না অস্বাভাবিক একটা জীবন তাদেরকে ভোগ করতে হবে এবং এটা যত প্রলম্বিত যাদের জীবনে হয়েছে কেউ যদি ছয় মাস তাদের একভাবে হয়েছে কেউ যদি ছয় বছর আয়নাঘরে থেকেছে তাদের জীবনে এর নেতিবাচক দিক আসছে ওইভাবে তো জামাতের ট্রমা হলো জামাতের প্রথম শারীর যত নেতা তাদেরকে আওয়ামী লীগ নির্যাতন করেছে জুলুম করেছে অনেকে ফাঁসিতে ঝুলিয়েছে এবং গত বলতে গেলে দু হাজার বারো থেকেই জামাতকে রীতিমতো আন্ডার ওয়ার্ল্ডে পাঠিয়ে দিয়েছে বারো থেকে চব্বিশ মানে প্রায় তেরো বছর কন্টিনিউসলি আর যদি অন দ্য লং রানে বলেন পনেরো বছর জামাতকে পালিয়ে থাকতে হয়েছে ভয় পেতে হয়েছে থানা পুলিশ প্রশাসন তারা কখনও বুক ফুলিয়ে চলতে পারেনি এবং পনেরো বছর এইভাবে নির্জীব থাকতে থাকতে তাদের মাসেল তাদের পেশি তাদের চিন্তা শক্তি তাদের রুচি তাদের খাদ্যাভ্যাস তাদের চিন্তা চেতনা সব কিছুর মধ্যেই একটা পলায়ন পর একটা মনোভাব একটা মনোবৃত্তি তাদের তৈরি হয়ে গেছে এখান থেকে বের হয়ে উন্মুক্ত ময়দানে হাঁটাচলা করতেই তাদের এক বছর সময় দরকার ছিল কোনো কথা না যা শুধু তারা এই পনেরো বছর যে পালিয়েছিল লুকিয়েছিল তারপরে পুলিশ দেখে দৌড়ে পালিয়েছে এটাকে স্বাভাবিক করার জন্য লেফট রাইট লেফট রাইট আর্মির দেয় এটাকে এক বছর শুধু তাদেরকে লেফট রাইট করা তাদের জন্য খরচ ছিল কিন্তু সেই কাজটি তারা করেনি বা সেই সুযোগ তারা গ্রহণ করেনি তারা প্রথম দিন থেকেই একেবারে ফার্স্ট ডে থেকেই পলাতক অবস্থা থেকে বের হয়ে সেই আগস্ট মাসের পাঁচ তারিখ থেকেই অ্যাজ ইফ তারা যুদ্ধের ময়দানের প্রথম কাতারের তারা সোলজার বা যোদ্ধা হিসাবে প্রতিপক্ষের সঙ্গে লড়াইতে নেমে গেছে সেটা কার সঙ্গে বিএনপির সঙ্গে বিএনপির খুব জুলুম অত্যাচার হয়েছে বিএনপির অনেক লোক পালিয়ে থেকেছে কিন্তু বিএনপির একটা বিরাট অংশ কিন্তু জামাতের মতো ছিল না লক্ষ লক্ষ নয় কোটি কোটি বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের সঙ্গে ফাইট করে মামলা মোকদ্দমা ভোগ করে তারা প্রকাশ্যে সমাজে ব্যবসা করেছে বাণিজ্য করেছে অনেক ক্ষেত্রে মারামারি কাটাকাটি করেছে এখন জামাত কি করলো এই যে একটা অবস্থা থেকে বের হয়ে তাদের সংখ্যা লঘেষ্ট সদস্যদেরকে নিয়ে বিএনপির সঙ্গে সরাসরি বিরোধে জড়িয়ে পড়ল আবার বিএনপিরকে এবং আওয়ামী লীগকে একটা শিক্ষা দেওয়ার জন্য এই সরকারের যারা কুশিলক তারা জামাতকে ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে এবং এই একটি ইনস্ট্রুমেন্ট থেকে বাঁচার জন্য অথবা ইনস্ট্রুমেন্ট হয়ে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে সমান তালে খেলার জন্য যে জিনিসটি দরকার যে কৌশল যে সাহস যে বুদ্ধি যে অর্থ যেটি দরকার এটি জামাতের নেই এবং এটা অসম্ভব একটা বিষয় এমনকি জামাতে যারা নেতা আছেন তারা যদি একেবারেই পৃথিবীর শ্রেষ্ঠতম যোদ্ধা বা গেরিলা যোদ্ধা সেগ মতো হন ফিদেল ক্যাস্ট্রোর মতো হন নেলসন ম্যান্ডেলের মতো হন সেক্ষেত্রে এটা সম্ভব নয় ফলে কি হলো এই অল্প সময়ের মধ্যেই তাদের যে স্ট্রেন ছিল তাদের যে সততা ছিল তাদের যে নেম ছিল ফেম ছিল এবং তাদেরকে নিয়ে মানুষ কখনোই কটুক্তি করতো না তা ছিল করতো না এখন তাদেরকে নিয়ে ট্রল করা হচ্ছে বিভিন্ন রকম কথাবার্তা করা হচ্ছে আমি এই কথাগুলো আমার মুখে আমি বললাম না কিন্তু আপনারা জানেন যে আমাদের কোন কোন নেতাকে নিয়ে সামাজিক মাধ্যমে কি ধরনের ট্রল করা হচ্ছে এবং কি ধরনের শব্দ সেখানে ব্যবহার করা হচ্ছে তো এইগুলো জামাতের জন্য এই মুহূর্তে দুর্ভোগ এবং দুর্দশা তৈরি করে ফেলেছে এবং জামাতকে হতদগম করে ফেলেছে আপনি দেখেন জামাতের নেতাদের মুখে এখন আসেই হাসি নেই আগের মতো হাসি নেই আগস্ট সেপ্টেম্বরে তাদের যে হাসি ছিল তৃপ্তি ছিল সেটি এই সময়টিতে নেই এবার এখন শেষ পর্যায়ে চলে আসছে সেটি হলো জামাত কিন্তু সবসময় ঐতিহাসিকভাবে অনেকগুলো ভুল করেছে শেষ করতে এসে যেমন জামাত যখন প্রতিষ্ঠিত হলো প্রতিষ্ঠিত হলো তখন তাদের সঙ্গে মুসলিম লীগের একটা ভালো সম্পর্ক ছিল প্রতিষ্ঠাকালের সময় জামাত কিন্তু পাক ভারত উপমহাদেশের অন্যতম প্রাচীন দল আওয়ামী লীগের সে প্রাচীন দল কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে তারা কি করলো মুসলিম লীগের সাথে তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেল কংগ্রেসের সাথে তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেল এবং তারা সরাসরি ব্রিটিশ সরকারের পক্ষ অবলম্বন করে ভারতের যে স্বাধীনতা এটার বিরুদ্ধে অবস্থান করে বসল আচ্ছা এরপর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশ সরকার ডেউলিয়া হয়ে গেল এবং তারা বলতে গেলে জোর করে স্বাধীনতা দিয়ে গেল তখন জামাতের যারা নেতৃবৃন্দ তারা ভারতে অপান্তেও পাকিস্তানে অপান্তেও ফলে তারা কি করল ভারত থেকে পাকিস্তানে চলে আসলো চলে আসার পরে সেখানেও তারা রাজনৈতিকভাবে একের পর এক ভুল করল এবং যারা ক্ষমতা ধর লোকজন তাদের সবার সঙ্গে তাদের বিভিন্ন সময় বিরোধ ছিল আয়ুব খানের সঙ্গে তাদের প্রথম সুসম্পর্ক তারপরে বিরোধ খানের সঙ্গে প্রথমে সুসম্পর্ক তারপরে টানা পড়েন এবং লাস্টে পশ্চিম পাকিস্তানে তাদের সে বিরোধ খানের সঙ্গে কিন্তু ইহাইয়াখানের সঙ্গে যখন পশ্চিম পাকিস্তানে বিরোধ তখন এই বাংলায় টিকা খানের সঙ্গে হঠাৎ করে গোলামাজমের একটা ভালো সম্পর্ক হয়ে গেল এবং ওই সময়টাতে যে সরকার গঠন হলো মুক্তিযুদ্ধের ওই সময়টাতে সেখানে জামাতের একজন বড় নেতা আব্বাস আলি খান তিনি মন্ত্রী হয়ে গেলেন সম্ভবত শিক্ষামন্ত্রী তো চিন্তা করেন যে এই দীর্ঘদিন যাব যাদের সাথে তার না সম্পর্ক পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের সাথে তাদের খারাপ সম্পর্ক সেখানে প্রাদেশিক সরকারে যেখানে একটা যুদ্ধ চলছে রাতারাতি তারা ইনস্ট্যান্টলি সেই টিকাখানের সাথে তারা সেখানে সম্পৃক্ত হয়ে গেল এরপরে জিয়া রহমান সাহেবের সাথে তাদের খুব সম্পর্ক হলো কদিন পরে সম্পর্ক নষ্ট হয়ে গেল আবার এসে সাহেবের সাথে সম্পর্ক হলো আবার দুই বছর এক দেড় বছর বা দুই বছর সেই সম্পর্ক আবার নষ্ট হয়ে গেল তাদের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক হলো সিয়াশির সঙ্গে তারা একসাথে ইলেকশন করলো তো এইভাবে সবসময় তারা করেছে কি ক্ষমতাসীন যারা লোকজন রয়েছেন খুব দ্রুত তাদের সঙ্গে তাদের সম্পর্ক হয়ে গেছে আবার খুব দ্রুত তাদের সেই সম্পর্কের অবনতি হয়েছে। আছে ফলে কি হলো জামাতের ধারাবাহিক যে ডেভেলপমেন্টটা সেই ডেভেলপমেন্টটা গড়ে ওঠেনি জামাত গোলাম আজম সাহেবের পরে যে বিশাল নেতৃত্ব গোলাম আজম সাহেব খান আব্দুল আলিম ওনাদের পর্যায়ে পরে যে একটা বিশাল নেতৃত্ব গড়ে তোলা হয়েছিল সেটা আলী হাসান মোজাহদি কামরুজ্জামা সাহেব আব্দুল কাদের উল্লাম তো মির্কাশিম আলী সাহেব এরকম অনেকের নাম বলা যাবে এই পুরো সেটটা কিন্তু ভ্যানিশ হয়ে গেল আওয়ামী লীগের সঙ্গে তাদের যে অতীতের বন্ধুত্ব এবং পরবর্তীতে বিশ্বাসীনতা মানে ছিয়াশি সালে তাদের বন্ধুত্ব হয়েছিল ছিয়ানব্বই সালও তাদের মোটামুটি বন্ধুত্ব ছিল ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালে আওয়াম লীগের সঙ্গে তাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং আপনার মনে আছে যে আওয়ামী রাষ্ট্রপতি প্রার্থী সেই গোলাম আজম সাহেবের বাসায় গিয়েছিলেন সমর্থন লাভের জন্য বদুল হাজার চৌধুরী তো এই সম্পর্কটা বাদ দিয়ে যখন তারা আবার বিএনপির সঙ্গে দু হাজার এক এসে গাছ ছাড়া বাঁধলো এবং বন্ধুত্ব করার চেষ্টা করলো তখন আওয়ামী লীগ তাদেরকে অবিশ্বাস করা শুরু করলো এবং শত্রু মনে করা শুরু করলো এবং দু হাজার নয় সনে এসে আওয়ামী লীগের শুধুমাত্র একটা কৌশল ছিল এবং ডিমান্ড ছিল যে আপনারা রাজনীতি করেন বাট বিএনপি থেকে আলাদা হয়ে এখন দেখেন বিএনপি থেকে তারা আলাদা হয়ে গেছে বিএনপির সাথে তাদের শত্রুতা হয়েছে কিন্তু দু সনে পুরোটা দু হাজার নয় থেকে একেবারেই দু হাজার দশ সনের শেষ পর্যন্ত আওয়ামী লীগ কন্টিনিউয়াসলি দুই বছর চেষ্টা করেছে জামাতকে তেল দেওয়ার জন্য ঝোল দেওয়ার জন্য সমঝোতা করার জন্য বোঝার জন্য যে আপনারা রাজনীতি করেন এককভাবে এখন যেভাবে করছেন বিএনপিকে বাদ দিয়ে বিএনপি জামাতের যে ট্যাগ এটিকে বাদ দিয়ে এ কারণে হল আওয়ামী লীগের টার্গেট জামাত না আওয়ামী লীগের টার্গেট ছিল বিএনপি কিন্তু ওই সময়টাতে জামাত শেষ সিদ্ধান্তটা নিতে পারেনি এরপর অনেক চেষ্টা করেছে যে আমাকে হাঁক করার জন্য দিল হোসেন সাইদিদ সাহেবকে দিয়ে যে সাইদির সাহেবকে সাদির সাহেবকে অ্যারেস্ট করা হল এবং যখন সাইদি সাহেবকে অ্যারেস্ট করা হলো প্রায় দুই মাস পর্যন্ত তার বিরুদ্ধে সারা বাংলাদেশ একটা এন্ট্রিও ছিল না তারপরে তাকে প্রস্তাব দেওয়া হলো যে আপনি আলাদা জামাত করেন আমরা সব কিছু পেট্রয়েন করব উনি রাজি হলেন না উনি রাজি হলেন না ফলে কি হলো তাকে ফাঁসি দেওয়া হলো এইভাবে মানে সব সময়টাতেই এই যে রাজনীতির যে কুটকৌশল ক্ষমতা রাজনীতি ক্ষমতার কোনো কৌশল এবং প্রতিপক্ষের সাথে সম্পর্ক রাখা না রাখা এইগুলোর যে জটিলতা ঐতিহাসিক জটিলতা সেই জটিলতায় কিন্তু সবসময় জামাত ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অতীতের যে জটিলতা তার সাথে এই বর্তমান জামানাতে তারা সবচেয়ে বেশি জটিলতায় পড়েছে ভারতের সাথে তাদের সম্পর্ক আমেরিকার সাথে তাদের সম্পর্ক সমন্বয়কদের সাথে সম্পর্ক ডক্টর ইউনুসের সাথে সম্পর্ক ক্যান্টনমেন্টের সাথে তাদের সম্পর্ক সিভিল সার্ভিসের সাথে সম্পর্ক তারপরে অন্যান্য রাজনৈতিক দলের সাথে সম্পর্কের সবগুলো সম্পর্কের মধ্যে যে জটিল রসায়ন এই দু হাজার চব্বিশ সনের নভেম্বর মাসে হয়েছে আমি যেটা দেখতে পাচ্ছি এরকম জটিল রসায়ন তাদের অতীতকালে কক্ষণই ছিল না এই মুহূর্তে বাংলাদেশে জামাতের রাজনৈতিক অঙ্গনে রাজনীতির বাইরে ট্রাস্ট অর্থ কোনো ফ্রেন্ডশিপ নেই কারোর সাথে নেই কোনো রাজনৈতিক দলের সাথে নেই কোনো ব্যক্তির সাথে নেই কোনো সম্প্রদায়ের সাথে নেই শুধু জামাতের যারা লোকজন আছে তারা কীভাবে আছে কেবলমাত্র জামাত জানে কিন্তু অথিতে সবসময় তাদের কৌশলগত বন্ধু ছিল কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ এবং সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন লেভেলে তারা বন্ধু তারা সেটা করে রেখেছিল যেমন ফরাত মাজহারকে একসময় তারা বন্ধু মনে করতেন মাহমুদুর রহমান সাহেব প্রথম দেখে বলা হয় এই আমার দেশ পত্রিকা সম্পাদক বন্ধু মনে করতেন অনেক লোককে তারা বন্ধু মনে করতেন এবং বন্ধু ছিলও বটে তারা কিন্তু সেই জিনিসগুলো এখন নেই তারপরে সভিগ্রহের সাথে তাদের একটা ভালো বন্ধুত্ব ছিল নেই এখন এরপরে এখন তাদের বন্ধুত্ব আছে পিনাকির সঙ্গে তাদের বন্ধুত্ব আছে সরোয়ারের সঙ্গে তাদের বন্ধুত্ব আছে ইলিয়াস হুসাইনের সাথে এবং আপনারা লিখে রাখেন আগামী এক দুই মাসের মধ্যে এই বন্ধুত্বটা টানাটানি শুরু হবে এবং দুই তিন মাসের মধ্যে একটা শত্রুতায় পরিণত হয়ে যাবে রীতিমতো শত্রুতায় পরিণত হয়ে যাবে কোনো ওয়ে এখন এই সমস্যাগুলো কেন হলো এবং এই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হবে এটা তো আমার বিষয় নয় এটি জামাতের বিষয় একজন পর্যবেক্ষক হিসাবে একজন বিশ্লেষক হিসেবে আমার কাছে যেটি দৃশ্যমান হয়েছে সেটাই বললাম আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি করুন